আমরা আজকে শিখব ভিও থ্রি আলট্রা দিয়ে কিভাবে আপনি একটি বিজ্ঞাপন ভিডিও তৈরি করে আয় করতে পারবেন। তো আমি একটি কাজ পেয়েছি বিজ্ঞাপন ভিডিও তৈরি করার, সেরকম আপনারাও যদি এরকম ভিডিও বানাইতে পারেন তাহলে আপনারাও কাজ পাবেন। তো আমি এখানে প্রম্পট দিয়েছি, এই প্রম্পটগুলার মধ্যে আমি ইনস্ট্রাকশন লিখে দেব, সেটা আপনারা দেখে দেখে আপনারা নিজেরাও বানাইতে পারবেন। আমি প্রম্পটগুলা আমার ভিডিও ডিসক্রিপশনে দিয়ে দিব। আচ্ছা ঠিক আছে, আমি এখন ভিডিও তৈরি করি। আমাদের ছবিও তৈরি আছে এবং ভিডিও প্রম্পটও তৈরি আছে। তো এখন আমি এই ভিডিও প্রম্পটটা কপি করলাম। কপি করার পর ফ্লোতে আসলাম। ফ্লো, আপনারা যখন আলট্রা অ্যাকাউন্ট কিনবেন এখানে আলট্রা লেখা থাকবে আর পঁয়তাল্লিশ হাজার ক্রেডিট থাকবে। আচ্ছা ঠিক আছে, আমরা আমাদের ছবিটা নেই, যে ছবিতে আমাদের মডেল একটি প্রোডাক্ট নিয়ে হাতে দাঁড়িয়ে আছে, তো এটা দিয়েই আজকে বানাবো। আমি এখানে এখন প্রম্পটটি পেস্ট করব। পেস্ট করার পরে আমি এটিকে এন্টারে চাপ দিব। এখন আমাদের ভিডিওটা কিন্তু জেনারেট হতে একটু সময় নেবে, এটা স্বাভাবিক, এটা সময় নেবেই। আমাদের এখানে ভিডিওটা কিন্তু রেডি হয়ে গেছে, আমরা এটাকে একটু প্লে করে দেখি।
রাতের মতো গাঢ়, রক্তের মতো উষ্ণ ভ্যাম্পায়ার ব্লাড। এই ঘ্রাণ প্রথম শ্বাসেই তোমার অনুভূতিকে গভীরভাবে নাড়িয়ে দেয়,
এখন এই ভিডিওটাকে আমার কি বলে লং ভিডিও তৈরি করতে হবে, কারণ পার্ট কিন্তু আমাদের ছয়টা। আমরা এখানে চাপ দিলাম, মানে স্ক্রিন বিল্ডারে চলে যাবো। এই যে স্ক্রিন বিল্ডার, এটাতে এখন সে রিডাইরেক্ট হয়ে যাচ্ছে। তো আগে হয়ে নেক, আর আমি ততক্ষণে এইখান থেকে পার্ট টুটা সিলেক্ট করে নেই। স্লো সিনেমাটিক এইখান থেকে এই পর্যন্ত সিলেক্ট করে নিলাম, তারপর কপি করলাম। কপি করার পরে আমাদের চলে যেতে হবে আবার ফ্লোতে। ফ্লোতে গিয়ে আমাদের সবার শেষে এই ভিডিও যেখান থেকে শেষ হয়েছে সেইখান থেকে আমাদেরকে শুরু করতে হবে। সেজন্য আমরা সবার শেষে চলে আসলাম। আসার পরে যে প্লাস আইকনে ক্লিক করে সেভ ফ্রেম অ্যাজ অ্যাসেট, এটাতে ক্লিক করে দিলাম। এটাতে ক্লিক করার পর ওই ছবিটা এখানে কিন্তু এখন সেভ হচ্ছে। আমাদের ছবি কিন্তু এখানে সেভ হয়ে গেছে। এখন আমরা এটাকে সিলেক্ট করে নেব। সিলেক্ট করার পরে আমরা এইখানে আমাদের দ্বিতীয় প্রম্পটটা এখানে দিয়ে দিব। এন্টার চাপ দিলাম। আমাদের এখানে কিন্তু দ্বিতীয় যে ভিডিওটা আছে সেটাও কিন্তু জেনারেট হয়ে গেছে। আমরা এখন এটাকে টেস্ট করি।
গভীরভাবে নাড়িয়ে দেয়। এটা শুধু সুগন্ধ নয়, ভ্যাম্পায়ার ব্লাড হলো এমন এক অনুভূতি যা তোমার উপস্থিতিকে নীরবে শক্তিশালী করে তোলে
এখন আমাদের তৃতীয় পার্টটাও যেখান থেকে শেষ হয়েছে সেখান থেকে আমরা শুরু করব। সেজন্য আবারও আরেকটা ফ্রেম অ্যাজ অ্যাসেট মানে সেভে সেভ করে নেব। ঠিক আছে, সেভ করে নিলাম। এটা সেভ হইতে থাক। আমি তৃতীয় যে পার্টটা আছে সেটাকেও আমরা কপি করে নেই। কপি করে নিলাম। নেওয়ার পরে আবার চলে যাব। এখন সেভ হইতে থাক। সেভ হওয়ার শেষে তারপর আমরা সেটাকে এনে পেস্ট করে দিব। আমাদের কিন্তু সেভ হয়ে গেছে। আমরা এখন এটাকে সিলেক্ট করে তারপর এখানে পেস্ট করে দিলাম।
করে তোলে।
ডার্ক চেরি আর ব্লাড রোজের উষ্ণতায় প্রতিটি স্প্রে তোমার ব্যক্তিত্বে যোগ করে গভীর রহস্যময় আবেশ।
আমাদের এখানে কিন্তু সম্পূর্ণ ভিডিও কমপ্লিট হয়ে গেছে, কারণ আমরা এখানে চারটা পার্টেই দিছি। চারটা পার্টে দিছি এই কারণে, কারণ আমাদের চারটা পার্টেই সম্পূর্ণ হয়ে গেছে। আমরা রিফাইন্ড করে চার পার্টেই এটা সম্পূর্ণ করে দিছি। তো আমরা এটাকে এখন ডাউনলোড করব। ডাউনলোড করার পরে এটাতে কিছু কাজ বাকি আছে, সেই কাজটা আমাদের যে ইয়ে আছে, মানে যে অর্ডার করেছিল, আমাদের কাছে বিজ্ঞাপনটা অর্ডার করেছিল, তাকে সরাসরি দিয়ে দেব, সে নিজের মতো করে এডিট করে নিবে। তো আমরা এটাকে ডাউনলোড দিলাম। ডাউনলোড দেওয়ার পর এক্সপোর্টিং হচ্ছে, দেখা যাক এক্সপোর্টিং হয় কিনা, কারণ কিছু সমস্যা চলতেছে এই ফ্লোতে। তো এক্সপোর্ট ফেল্ড, এটাতে এক্সপোর্ট ফেল যতবার হবে ততবার ডাউনলোড বাটনে চাপ দিতেই হবে। আমাদের ভিডিও ডাউনলোডের বাটন চলে আসছে, এটাতে ডাউনলোড দিব এখন। এখন আমরা ভিডিওটা দেখব যে কি হয়েছে আসলে।
রাতের মতো গাঢ়, রক্তের মতো উষ্ণ ভ্যাম্পায়ার ব্লাড। এই ঘ্রাণ প্রথম শ্বাসেই তোমার অনুভূতিকে গভীরভাবে নাড়িয়ে দেয়। এটা শুধু সুগন্ধ নয়, ভ্যাম্পায়ার ব্লাড হলো এমন এক অনুভূতি যা তোমার উপস্থিতিকে নীরবে শক্তিশালী করে তোলে।
ডার্ক চেরি আর ব্লাড রোজের উষ্ণতায় প্রতিটি স্প্রে তোমার ব্যক্তিত্বে যোগ করে গভীর রহস্যময় আবেশ। আর দেরি নয়, আজই ভ্যাম্পায়ার ব্লাড বেছে নাও এবং তোমার প্রতিটি মুহূর্তে রেখে যাও আলাদা ছাপ।
আমাদের কিন্তু ভিডিওটা সফলভাবে তৈরি হয়ে গেছে। কিছু ভুল আছে এটাতে, কিন্তু কিছু করার নাই। এটা আপনারা যখন করবেন তখন ভুলভালগুলা শুধরে নেবেন, যেভাবে সম্ভব শুধরে নেবেন, ওইটা আপনাদের বিষয়। আপনি যদি ভালো রকমের একটা যদি অঙ্কের টাকা পান তাহলে ভুলগুলা শুধরে দেওয়ার চেষ্টা করবেন। আর যদি মনে করেন যে খুব কম টাকা দিতেছে, যে অ্যাডভার্টাইজমেন্ট করতে দিছে, মানে যে ভিডিওটা আপনাকে বানাইতে দিছে সে যদি টাকা কম দেয়, তাহলে আপনি আপনার মতো করে বানাই দিবেন, এটা আপনার ইচ্ছা। তো যাই হোক, আমাদের ভিডিওটা যদি ভালো লাগে, এরকম টিউটোরিয়াল ভিডিও পেতে চাইলে আমাদের ইউটিউব চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিবেন। আর ঘটনা হচ্ছে ভিও থ্রি আলট্রা যদি নিতে চান তাহলে আমাদের ওয়েবসাইটে পেয়ে যাবেন। আমাদের ওয়েবসাইটের লিঙ্ক ভিডিও ডিসক্রিপশনে দেওয়া থাকবে, সেখান থেকে নিয়ে যাবেন। পঁচিশ দিনের রিপ্লেসমেন্ট গ্যারান্টি থাকবে। যদি কখনো ক্রেডিট জিরো জিরো হয়ে যায় অথবা অ্যাকাউন্ট যদি চলে যায়, আমাদেরকে সাথে সাথে মেসেজ দিবেন, আমরা রিপ্লেসমেন্ট করে দিব।